আমি সর্বশেষ ভিডিওতে বলছিলাম যে আমার এই সখের টাইগার মুরগির খামারে ব্রুডিং হাউসে মূলত হচ্ছে ব্রয়লার বাচ্চা ওইখান থেকে কিছু নিয়ে আসবো, এটা আমার মনে আছে। তো কি জন্য নিয়ে আসছি, কতগুলো আনছি এই বিষয়ে আজকের এই ভিডিওতে জানাবো। যেহেতু আমি অনেক দিন মূলত ভিডিও সেক্টরে ছিলাম না, এজন্য আপনাদেরকে জানাতে পারি নাই। তো দেখতে দেখতে মোটামুটি ব্রয়লার মুরগিগুলো হচ্ছে রেডি অবস্থায় চলে আসছে, আগামীকালকে হচ্ছে বিক্রি হয়ে যাবে। তো তারপরে আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেই কি জন্য এখানে নিয়ে আসা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার সখের টাইগার মুরগির ব্রুডিং হাউস। এখানে মূলত হচ্ছে বাচ্চা ব্রুডিং করতাম, দু একবার এখানেও বড় করছিলাম মুরগি। তো এখানে আপনারা ব্রয়লার মুরগি দেখে অনেকটা অবাক হইতে পারেন যে ভাই কি টাইগার মুরগি পালন করা ছেড়ে দিল নাকি? না, টাইগার মুরগি পালন করা ছাড়ি নাই। এখন হচ্ছে আমাদের যেহেতু বড় বড় দুটা ব্রয়লার ফার্ম আছে, তো এখানে মূলত হচ্ছে আগের তুলনায় এবারে বাচ্চাগুলো অনেক বেশি দিয়ে ফেলছিল আর বেশি নিয়ে আসছিলাম, বুঝতে পারি না, যেহেতু ভাবছিলাম যে শীতকাল কোনো প্রকার সমস্যা হবে না। পরবর্তীতে দেখি যে বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে ওয়েট আসতেছে। এদিকে দেখতে পারতেছেন সাইড করে আমি যে বাচ্চা ব্রুডিং করতাম, এটা হচ্ছে ককশিট বডির ইনকিউবেটর। তো এগুলো এখানে রাখছি কারণ হচ্ছে অল্প দশ দিনের জন্য মূলত এখানে আনা। তো যাই হোক, মূল কথায় চলে আসি। যেহেতু মুরগিগুলো এত সুন্দরভাবে বাড়তেছে, কিন্তু আমাদের এখানে অতিরিক্ত ঘনত্ব হয়ে যাওয়ার কারণে মুরগিগুলো অ্যান্টারাইসিস হঠাৎ দেখা দিছে। অ্যান্টারাইসিস কি সেটা বলি, বুকের যে মাংস বা বুকের হাড় ওটা বাইসা গেছে এবং মুরগিগুলো ওয়েট আসতেছে না। পরবর্তীতে এটা তৎক্ষণাৎ বুঝতে পেরে মূলত হচ্ছে আমার মাথার মধ্যে এটা সর্বপ্রথম আসছে যে এটাকে একটু জায়গাটা বাড়ায় দিই। পরে ওইখান থেকে মূলত হচ্ছে দুই ফার্ম মিলিয়ে এখানে একশো পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে আসছি। বাচ্চা আনছিলাম আরও প্রায় দশ বারো দিন আগে, যখন আপনাদেরকে শেয়ার শেষ ভিডিও দিই, আমার যে মুরগিগুলো বাচ্চা ফুটাইছিল ওইটার ওই দিনে নিয়ে আসছিলাম, কিন্তু এরপর থেকে তো আমি আসলে কোনো প্রকার ভিডিও সেক্টরে আসতে পারি নাই। তো যাই হোক, এখন এনে আনার পরে দেখি যে জায়গা পরিবর্তন করার পরে কোনো প্রকার সমস্যা হয় নাই এবং মুরগিগুলোর এক একটা সাইজ দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবং হচ্ছে আজকে এদের বয়স হচ্ছে তেত্রিশ দিন। তেত্রিশ দিনে মাশাআল্লাহ আমরা স্যাটিসফাইড, অনেক ভালো ওয়েট আসছে। অনেক অনেক জায়গায় আরও ভালো আসছে, কারণ হচ্ছে যেহেতু আমরা একটা সমস্যা হয়ে গেছিলো ভিতর দিয়ে, তা না হলে আরও ভালো হইতো। আর লিটারটা একেবারে নষ্ট হয়ে গেছে, দেখতেই পারতেছেন আপনারা। তো অনেকে আমারে বল বলবেন হয়তো ভাই মনে হয় টাইগার মুরগি পালন করা ছেড়ে দিছে। টাইগার মুরগি টাইগার মুরগি ছিল, টাইগার মুরগি আছে, টাইগার মুরগি থাকবে, কিন্তু ব্রয়লারটা হচ্ছে আব্বুর কমার্শিয়াল ফার্ম, আব্বু ব্রয়লারটা নিয়ে কাজ করে। আসলে ওনার উপরে তো আমি তেমন কিছু বলতে পারি না, যেহেতু উনি বিপদে পড়ছে, যেহেতু আমার খামারটা খালি ছিল। পরবর্তীতে হচ্ছে এখানে মূলত হচ্ছে আমি ওনারকে আট দশটা দিন জায়গা দিলাম। তো কোথায় বিক্রি করি ব্রয়লার মুরগি, কিভাবে বিক্রি করি, কি সব গাড়ি দিয়ে নেওয়া যায়, এই বিষয়ে আমি একদিন একটা ভিডিও দিব আপনাদেরকে। তো যাই হোক, এই হচ্ছে মূল কারণ, আপনারা ভুল বুঝবেন না। আর আগামী কাল থেকে হয়তো বিক্রি শুরু হয়ে যাবে, দুই দিনের মধ্যে আমাদের টোটাল, যেহেতু আমারটা সহ তিনটা ফার্ম ব্রয়লার হয়ে গেছে, ওই টোটাল ফার্মগুলো একেবারে খালি হয়ে যাবে। তারপর থেকে এক সপ্তাহ ফার্মগুলো রেস্টে দিয়ে আমার ফার্মের মধ্যে আবার হচ্ছে চিন্তা করতেছি দেশি মুরগির বাচ্চা এবং হচ্ছে কিছু টাইগারের বাচ্চা আবারও ব্রুডিংয়ে দিব। এই হচ্ছে এখন বর্তমানে প্ল্যানিং। আরেকটা বিষয় জানাই দেই, আমি হয়তো আগের একটা ভিডিওতে বলছিলাম যে কোয়েলের ইয়ার জন্য কোয়েলের জন্য একটা সেট আপ তৈরি করতেছি। তো সেট আপের কাজ অলরেডি অর্ধেকটা করে ফেলছিলাম, কিন্তু পরবর্তীতে আসলে আমাদের পারিবারিক সমস্যার কারণে আমি ওইটা সম্পূর্ণ করতে পারি নাই। তারপর দেখা গেছে হঠাৎ আমাদের এইদিকে একটু বৃষ্টি হয়েছিল, পরবর্তীতে যে সেট আপটা করছিলাম ওইটা নষ্ট হয়ে গেছে, কারণ অল্প খরচের মধ্যে করছিলাম ওয়ান টাইম ভাবে, কারণ হচ্ছে কোয়েলের চাহিদা কিন্তু শীতকালেই, গরমের মধ্যে তেমন একটা চাহিদা থাকে না। তো যাই হোক, আবারও মূলত হচ্ছে কন্টিনিউ কিভাবে কি করি ওইগুলোর পার্ট বাই পার্ট ধারাবাহিকভাবে ভিডিও দিব। কারণ আগে মূলত হচ্ছে ভিডিও করতে চাচ্ছিলাম না, আমার ক্যামেরা সেট আপটা এত ভালো ছিল না, ভিডিও ঝাপসা হইতো, গোলা হইতো। এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা ক্লিয়ার আগের তুলনায়, হয়তো আপনারা দেখতে পারতেছেন। এখন থেকে প্রতিদিন চেষ্টা করব অন্তত পক্ষে একটা করে ভিডিও আপলোড করার। তো যাই হোক, অনেক কথাই হয়তো বললাম। আর ব্রয়লার মুরগি পালন পদ্ধতি সম্পর্কে অনেকে জানতে চান, আসলে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক চ্যানেলের মধ্যে পাবেন, আমি এটা নতুন করে আর না দেই। আর এই হচ্ছে টোটাল আমার শখের খামারটা, এটা খুবই কম খরচে তৈরি করছিলাম। অনেকেই এটা সুবিধা অসুবিধা বিষয়ে জানতে চাইছেন, এই ফার্মটা করতে গেলে করতে আমি কি কি সুবিধা পাইছি, কি কি অসুবিধা হয়েছে, কি কি ভুল হয়েছিল করার সময়, এই বিষয়ে একদিন একটা ভিডিও আপলোড করব, যাতে কম খরচে আপনারা আপনাদের মতো করে একটা শখের খামার তৈরি করতে পারেন। আর এই হচ্ছে বাহির সাইডটা, যেহেতু ব্রয়লার মুরগি বড় হয়ে গেছে আর লিটারটাও নষ্ট হয়ে গেছে, এজন্য পর্দা এই সাইড সবসময় খোলা রাখতে হয়, তা না হলে অ্যামোনিয়া গ্যাসের জন্য পরবর্তীতে পেটে পানি আসতে পারে। তো এইসব ছোট ছোট বিষয়গুলো আসলে মাথায় রাখতে হয়। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।